সম্মানিত বগুড়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রাখেন কে? মাঝে মধ্যে বিপদ দিয়ে, অসুস্থতা দিয়ে, পেরেশানি দিয়ে, বিভিন্ন ঝামেলায় ফেলে আমাদের ধৈর্য এবং ইমানের পরীক্ষা নেন কে? তাহলে ভালো মন্দ, খারাপ, দুঃখ কষ্ট, আনন্দ হাসি, এই সব কিছু একজনের পক্ষ থেকে আসে। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহি। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর এই বিশাল আকাশ, এই বিশাল জমিন, এই জমিনে বিচরণশীল কোটি কোটি প্রাণী, এই কোনো কিছুই থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমরাও চলে যাব, নাকি থাকবো আমরা? আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের সবার এখন যে বাড়িতে বসে আছেন, বসবাস করেন আপনি, কিছুদিন পূর্বে আপনার দাদা বলেছিলেন ওই বাড়িটা আমার। আপনার দাদা চলে গেলেন, আপনার বাবা বললেন বাড়িটা আমার, আপনার বাবাও চলে গেলেন, আপনি বলছেন বাড়িটা আমার। আপনি চলে গেলে আপনার সন্তানেরাও বলবে বাড়িটা আমার, ঠিক কিনা? একটাই বাড়ি। আপনি কিন্তু জানেন আপনি চলে গেলে আপনার সন্তান বলবে বাড়িটা আমার। আমার সম্মানিত বাবাজিরা, একটি বাড়ির জন্য কতগুলো মালিক বের হয়ে গেল। যে বাড়িতে আপনি বসবাস করছেন, যে বাড়িতে আপনি আছেন, ওই বাড়িটা আপনার সন্তানরা বলবে বাড়িটা আমার। আপনার সন্তান যখন চলে যাবে তার সন্তানেরা বলবে বাড়িটা আমার। তারপরে তার সন্তানেরা বলবে বাড়িটা আমার। বাড়ি কিন্তু একটাই। বাড়ি কয়টা? একটা বাড়ির জন্য আপনার দাদা বললেন বাড়িটা আমার। সময়ের সাথে সাথে আপনার দাদা গত হয়ে গেলেন, আপনার বাবা বলল বাড়িটা আমার, আবার আপনিও বলছেন বাড়িটা আমার। আসলে প্রকৃতপক্ষে ওই বাড়িতে স্থায়ীভাবে কারো জায়গা হলো না, ঠিক কিনা? খানাত ফুরুজুল্লাহ সাবিন, হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে এই দুনিয়াটা বের হয়ে যায়। এই দুনিয়া বড় স্বার্থপর জায়গা, কাউকে থাকতে দেয় না। আমি চলে যাব, আপনি চলে যাবেন, আমাদের জন্য আমাদের এই এখন যে অবস্থানে আছি এই অবস্থানটা বন্ধ থাকবে না। আপনি যদি মারা যান, আপনাদের পল্লী মঙ্গল বাজার দু একদিন বন্ধ রাখবে কি ভাই? বন্ধ রাখবে? যারা কথা বলছেন না, বন্ধ থাকবে? আপনার স্ত্রী খাওয়া দাওয়া বন্ধ রাখবে? আপনার সন্তান লেখাপড়া বন্ধ রাখবে?
আপনার স্ত্রী যদি যৌবন থাকে সে আর একটা বিয়েও করে দেবে, ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা লক্ষ্য করে শুনুন, আপনি মারা গেলে আপনার দুনিয়ায় আপনার বাড়ির রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে না, আপনার আশেপাশের বাজারগুলো বন্ধ হয়ে যাবে না, আপনার সন্তানের লেখাপড়া বন্ধ হয়ে যাবে না, আপনার ভাইয়ের চাকরি বন্ধ হয়ে যাবে না। আপনি যদি চাকরি করেন আপনার অফিসের চেয়ারটাও আপনার জন্য খালি থাকবে না। এই দুনিয়ার রাস্তাঘাট, এই দুনিয়ার বাজারঘাট, এই দুনিয়ার নিয়ম কানুন, আইন আদালত, স্কুল কলেজ সব কিছু আগের মতোই থাকবে, সব কিছু আগের মতোই চলবে, আগের নিয়মেই চলবে, শুধুমাত্র আপনিই থাকবেন না, ঠিক কিনা? অথচ আজকে আপনি বলছেন আমি ছাড়া কিছুই হয় না। আপনি মরে দেখেন, আপনি ছাড়া সবই হয়। আমি আপনাদের মনটা নরম করার চেষ্টা করছি, মৃত্যুর কথা দিয়ে আলোচনা শুরু করলাম, কারণ এই মৃত্যুর বাইরে আমাদের যাবার কোনো জায়গা নাই। We all have the same destination. আমাদের সকলের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ। চিল্লা এখন, ঠিক না? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও হেথাই লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের নেই চিকিৎসক, নেই কোনো ঔষধ জগতে, যতই খুঁজিয়া বেড়াও না কেন পারবে না তুমি মরণকে ফেরাতে, ঠিক কিনা ভাই? মরণ আসবেই, সময় হলে আপনার কানের কাছে এসে বলবে, অনেক দাবড়িয়ে বেরিয়েছ দুনিয়ার জমিনে, অনেক অহংকার করেছো, এবার ফেরার সময় হয়ে গেছে, চলো যাওয়া যাক। এই কথা সব সব মানুষের শুনতে হবে। আপনার সামনে এসে এই কথা বলবে আজরাইল। কিন্তু ওই দিনটা আসার আগে আমাদের দুনিয়ার জীবনটাকে এমনভাবে সাজাতে হবে যেন মরণ আমাদেরকে মেসেজ দেওয়ার সাথে সাথে, মরণ আমাদের সামনে আসার সাথে সাথে মরণটাকে আমরা সাদরে গ্রহণ করে নিতে পারি, মরণকে আমরা welcome জানাতে পারি। মরণ যেন আমাদের মতো একটা সেতুর মতো, একটা ব্রিজের মতো হয়, এপারে আমি, মৃত্যুর পরে আল্লাহর জান্নাত আমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে অহংকার করা যাবে না, ক্ষমতার দাপট দেখানো যাবে না, মরণের ভয় মাথায় রাখতে হবে। কিসের ক্ষমতার দাপট আপনি দেখাচ্ছেন? আপনার মনের মধ্যে কিভাবে ঢুকতে হবে এইটা শয়তানের জানা আছে। আপনাদেরকে একটা প্রশ্ন করব, আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, সবগুলো গাছের ফল খাওয়া তার জন্য হালাল ছিল নাকি হারাম ছিল? শুধুমাত্র একটা গাছের ফল খাওয়া হারাম ছিল। সবগুলো গাছের ফল খাওয়া হালাল ছিল, একটা গাছের ফল খাওয়া হারাম ছিল। শয়তান এসে তাদেরকে কি বললো জানেন? ওইটাই তো খাইলা না, ওইটা খেলে শাজারাতুল খুলদ, ওই গাছের নাম দিল শাজারাতুল খুলদ, মানে ওইটা খেলে আমৃত্যু জীবন পাবা, আর কখনো মরা লাগবে না, এই যে সুখ শান্তির মধ্যে আসো সবসময় এখানে থাকতে পারবা। এই কথা বলে তাদের মাইন্ডটা কনভার্ট করে দিল। তখন তারা ওই ফল খেলে জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল। আজকে এই দুনিয়ার জমিনে শয়তান একইভাবে আমাদের প্রতারিত করে।
আপনি লক্ষ্য করে দেখুন, এই দুনিয়াতে কত রকম জুস আছে, ফলের রস আছে, মধু আছে, এগুলো আমাদের জন্য হালাল না হারাম? এগুলো আমাদের জন্য হালাল না? জুস, মধু, ফলের রস, দুধ সব আমাদের জন্য হালাল, আমরা এগুলো খেতে পারি। কিন্তু মদ আমাদের জন্য হারাম, ঠিক কিনা? শয়তান এসে বলবে জীবনে মদই তো খাইলি না রে। এইটাই শয়তানের কাজ। হারাম জিনিসটাকে সাজিয়ে গুজিয়ে বিউটিফাই করে আপনার সামনে এসে তুলে ধরবে আর বলবে ওইটাই তো করলি না রে, ওইটা না করলে জীবনের আর কি মজা। এই পৃথিবীতে বিভিন্ন রকম মাংস রয়েছে, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস। এই মাংসগুলো আমাদের জন্য হালাল, আমরা খেতে পারি। শয়তান এসে আমাদেরকে বলবে জীবনের শুকুরের মাংসই তো খাইলি না রে। এই দুনিয়াতে কত রকম খেলা রয়েছে, আমাদের জন্য সব খেলা হালাল, জুয়া খেলা আমাদের জন্য হারাম। শয়তান এসে যুবকদের মনে প্ররোচনা দিবে, জীবনে জুয়াই তো খেললি না রে। এইভাবে খারাপ জিনিসের প্রতি শয়তান আকৃষ্ট করে। শয়তান দেখায় যে হারাম জিনিসটাই বড়, কিন্তু হাদিসে এসেছে আল হালালু কুল্লা শাই, সব হালাল, ওয়াল হারামু কলিলুন, হারাম হচ্ছে অল্প জিনিস, সামান্য জিনিস, আর বাকি সব হালাল। ওই অল্প জিনিসটাকেই সাজায় গুজায় শয়তান এমনভাবে ধরে আর আপনার মনের মধ্যে এরকম চিন্তার উদ্রেক করে যে ওইটাই তো করলি না রে, ওইটা না করলে জীবনের আর কি মজা। এইভাবে আমাদের শয়তান প্রতারিত করে। এই শয়তান স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঢুকায় দেয়। এই শয়তান মানুষে মানুষে, ভাইয়ে ভাইয়ে কলহ বিবাদ সৃষ্টি করে। এই শয়তান আপনার জীবনের বিস্তীর্ণ অঙ্গনে ছড়িয়ে ছিটিয়ে থাকার চেষ্টা করে আর আপনাকে শুধুমাত্র মসজিদের মধ্যেই সীমাবদ্ধ রাখার জন্য চেষ্টা করে। আপনি শুধু মসজিদেই থাকবেন, বাকি সময় আপনি শয়তানের কথা মতো চলবেন, কোরআনের কাছে কখনো যাবেন না। এটাই শয়তান চেষ্টা করে। এখন সম্মানিত ভাইরা, এই যে স্বামী স্ত্রীর সংসার কিভাবে সুখের হবে, এই গুরুত্বপূর্ণ একটা আলোচনা আপনাদের সামনে করব। আমার আলোচনা প্রায় শেষের দিকে, এইটা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথাটা বলবো। এর আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে মাহফিল যুবকের আয়োজন করেছেন, ভালো কাজের সাথে থাকা সৌভাগ্যের ব্যাপার। এখনো অনেকে হাসপাতালের বেডে আছে, অনেকে বিভিন্ন ঝামেলায় আটকে আছে, সবাই কিন্তু এই জায়গায় আসতে পারে নাই। যারা এখানে এসেছেন এবং বসে আসেন তারা আল্লাহর নির্বাচিত বান্দাগণ। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে নির্বাচিত করেছেন, এই জন্য এখানে বসার সুযোগ দিয়েছেন। অনেকে মেলার মধ্যেও আছে, ওদের ভাগ্যে এটা নাই, ওদের ভাগ্যে নাই এত সুন্দর জায়গা বসার জন্য। আপনাদেরকে আল্লাহ নির্বাচিত করে বসে বসিয়েছেন। আমি গুরুত্বপূর্ণ দুইটি কথা বলবো যুবকদের জন্য, আর স্বামী স্ত্রীর সংসারে কি জন্য অশান্তিটা বেশি হয়, কোরআন হাদিস থেকে একটা সলিউশন, দশ মিনিট এইটা, আর বাকি আমি বিশ মিনিট আলোচনা আলোচনা করব। এই বিশ মিনিটের আগে দশটা মিনিট আমি আপনাদের কাছ থেকে চেয়ে নেব।
আপনারা বুঝতেই পারছেন মনে হয়, আল্লাহর কসম করে বলছি, এই সময় যদি কেউ উঠে যান শুধু আমারই মন খারাপ হবে না, আল্লাহ আপনাদের উপর নারাজ হবে। কেউ উঠে যাবেন না। এই মাহফিলের জন্য আপনারা কে কি করবেন মুক্ত হস্তে। বড় বড় যারা দান দানকারী আছেন, সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, তাদের মনে হয় দানগুলো হয়ে গেছে নাকি? তাহলে আমাকে একটু ছোট্ট করে একটু বলবেন। আর আপনাদের মধ্যে আমি সভাপতি, প্রধান অতিথি এনাদের কাছে আসছি, পাঁচ মিনিট এনাদের কাছে সময় দেবো। আপনাদের কাছ থেকে আমি এক বিশ জন ব্যক্তি চাই, আমি কিন্তু আবদার বড় করবো না, ছোট্ট আবদার। বিশ জন ব্যক্তি আমাকে এক হাজার করে টাকা দিবেন। বিশ জন ব্যক্তি, নাম নাম বলবেন, আমি ঘোষণা দেব। প্রথমে কে বললেন?
সভাপতি সহসভাপতি
সহসভাপতি সাহেব কোথায় আছেন? আসেন এখানে?